আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের যে বিষয়ে জানাবো সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করবেন ভাবতেছেন বা অনার্স করতেছেন, তাদের একটাই চাওয়া যে এই সেশন জোট কবে শেষ হবে বা জাতীয় বিশ্ববিদ্যালয় যদি আমি অনার্স কমপ্লিট করতে চাই তাহলে আমি কত বছরের সেশন জুটে পড়তে পারি, আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি 4 বছরেই অনার্স শেষ করা যায় কিনা, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনি যদি 2023-24 সালেও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের প্রথম বর্ষে ভর্তি হয়ে থাকেন বা রিলিজ স্লিপে আবেদন করে থাকেন ভর্তির জন্য, তাহলেও কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটা ধারণা হয়ে যাবে যে আপনি এই যে অনার্স পড়তেছেন এটি শেষ করতে আপনার কত বছর সময় লাগতে পারে। তো আমি আপনাদেরকে এই বিষয়ে বলার আগে একটুটা পিছনের দিকে নিয়ে যাব, 2013 এবং 14 সালে নিয়ে যেতে চাই। দেখেন 2013 এবং 14 সালে কিন্তু এই যে বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস অনুসারে পড়ানো হচ্ছে সেটি কিন্তু 2013 এবং 14 সালে প্রণয়ন করা হয়। আর এই 2013 এবং 14 সালের আগে যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুসারে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স কমপ্লিট করতেছিলেন তাদের সর্বনিম্ন সময় লাগতেছিল 7 থেকে 8 বছর সর্বনিম্ন, আর সর্বোচ্চ তো 10 এবং 11 আছে, আর সর্বনিম্ন ছিল 7 থেকে 8 বছর সময় লাগতো। অনার্স এই যে কোর্সটা সেটা কিন্তু মাত্র 4 বছরের, তার মানে এটা শেষ করতে তখন মানে 13 এবং 14 সালের আগে বলতেছি, তখন সময় লাগতো প্রায় 7 থেকে 8 বছর সর্বনিম্ন। এখন 2013 এবং 14 সালে যখন নতুন এই সিলেবাস প্রণয়ন করা হয় তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেন ডক্টর হারুন রশিদ স্যার। তখন তিনি দায়িত্ব নেওয়ার পর তিনি এমনভাবে ঘোষণা করেন যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো প্রকার কোনো ধরনের সেশন জোট রাখবো না বা এই সেশন জোটের মধ্যে কোনো ইয়ারের ছাত্রীকে বা ছাত্রকে ফালাবো না। এইভাবে তিনি কাজ করে যান এবং সফলও হতে থাকেন। কিন্তু হঠাৎ করে 2020 সালের 17ই মার্চে যখন করোনায় আক্রমণ করে বাংলাদেশে, তখন কিন্তু আবারও দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। ঠিক তখনই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও পিছনের দিকে পড়ে যায়, আবারও একটা সেশন জোট তৈরি হয় যেটা 2 থেকে 2.5 বছরের ইয়ারের মধ্যে, 2 থেকে 2.5 বছর প্রত্যেকটা ইয়ারে 2 থেকে 2.5 বছরের একটা, বিশেষ করে ফাইনাল ইয়ারে যারা ছিল তারা 2 থেকে 2.5 বছরের একটা সেশন জোটে পড়ে গেল। এবং এর মাঝে ডক্টর হারুন রশিদ স্যারের দায়িত্বও শেষ হয়ে গেল এবং তিনি সরে গেলেন। তারপর যিনি আসলেন বর্তমানে, আপনারা হয়তো তাকে অবশ্যই সবাই চিনে থাকবেন যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে থাকেন। এখন বর্তমান যিনি আছেন তার নাম হচ্ছে ডক্টর বশিরুর রহমান স্যার। তো তিনি এখন দায়িত্ব নেওয়ার পরে তিনিও ঘোষণা করেন যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো প্রকার কোনো সেশন জোট রাখবো না, আমরা খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো নিব এবং খুব তাড়াতাড়ি হচ্ছে কি করব, পরীক্ষার ফলাফলগুলো মানে আমরা পাবলিশ করব। এইভাবে তিনি কাজ শুরু করেন। আমরা কিন্তু তারই প্রতিফলন দেখতে পাচ্ছি। মাত্র 11 মাসেই কিন্তু ইয়ার পরীক্ষাগুলো নিচ্ছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টগুলো প্রকাশ করতেছে, যেগুলো আপনারা বর্তমানে নোটিশগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত তাড়াতাড়ি এগুলো করতেছে। এবং একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সেশন জোটটা করোনার মধ্যে পড়ছিল সেটি কিন্তু অনেক অংশেই উঠে গেছে। প্রায় 5 থেকে 6 মাসের একটা সেশন জোট এখনও আছে ইয়ারের মধ্যে, তবে এটাও থাকবে না। তবে বর্তমানে যারা হচ্ছে 2023 এবং 24 সালে অনার্সের প্রথম বর্ষে ভর্তি হবেন তারা কিন্তু কোনো প্রকার সেশন জোটে পড়বেন না। আশা করা যায় আপনারা 4 বছর কিংবা 4.5 বছরের মধ্যেই আপনাদের অনার্সটা কমপ্লিট করতে পারবেন। আপনারা কোনো প্রকার কোনো সেশন জোটে পড়বেন না। কারণ দেখেন, সেশন জোটটা কেন তৈরি হয়, ওই যে করোনার কালীন যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয় তো আর পরীক্ষা নিতে পারে নাই, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ঠিকই পরীক্ষা নিয়েছেন। তারা কিন্তু ওই করোনার ঢেউটা কেটে উঠছেন এবং তাদের কোনো সেশন জোট নাই। কিন্তু শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় পিছনে পড়েছিল, তারাই সেশন জোটে পড়ছে। এখন কিন্তু সেই সেশন জোটও থাকবে না। আপনারা যারা 23-24-এ ভর্তি হবেন অনার্স প্রথম বর্ষে বা এবং 22-23-এও যারা ভর্তি হয়েছিলেন তারাও কিন্তু অতটা সেশন জোটে পড়ে নাই, তাদের মাত্র 5 থেকে 6 মাসের একটা সেশন জোট আছে। এখন হয়তো বা এটাও আরও কমিয়ে আসবে, কারণ খুব তাড়াতাড়ি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা নিচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারও একটা আমরা কিছুদিন আগে তারও একটা বক্তব্য শুনছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোকে যেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থেকে পরীক্ষা না হয়, তাহলে তো আর কোনো সেশন জুটি থাকবে না। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর আমরা এই বিষয়ে আরও বিভিন্ন আপডেট আপনাদেরকে দিতে থাকবো এবং কখন কোন ইয়ারের পরীক্ষা শুরু হবে সেটিও কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং Noor easy time-এর সাথেই থাকবেন।